৫৫০০ বছর আগের মমি, অথচ এখনও হাড়, মাংস, চুল, দাঁত, অঙ্গ, এমনকি ঘা পর্যন্ত রয়েছে অক্ষত। The Gibelline man মমি এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে সুন্দরভাবে সংরক্ষিত প্রাচীনতম এক মমি এটি, যা খুঁজে পাওয়া গিয়েছিল মিশরের নীল নদের পাশে গিবেলিন নামক একটি শহরে। ডিএনএ টেস্টে উঠে আসে 18 থেকে 20 বছর বয়সী কোনো এক যুবকের মমি এটি। 3D ইমেজিংয়ে দেখা যায় দেহের ভেতরে হাড়, মাংস সবই অক্ষত আছে এখনও। কোমরের কাছে একটা গভীর ক্ষত প্রমাণ করে সম্ভবত 1.5 থেকে 2 সেন্টিমিটার চওড়া কোনো এক ছোরা দিয়ে আঘাত করা হয়েছিল। এরপর খুব যত্ন সহকারে মমিফাই করা হয়েছিল দেহটিকে। এরপর সমাহিত করা হয় উষ্ণ এবং শুষ্ক বালির নিচে, যার ফলে এখনও অক্ষত রয়েছে দেহটি। তো বন্ধুরা, এরকম আরও অ্যামেজিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।